আজকে বড় গাবি দামে সস্তা।
আপনি ভুলে গেল আমি ভুলি নাই, অনেকদিন যাবত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিন্তু ভাই এই 3000 ছাড় আসতেছে না।
ভাই প্রবাসী ভাইদের জন্য আসলে ছাড় যেহেতু আজ মনে তুলে দিছেন, যান আজকে ৫,০০০ টাকা ছাড় প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই।
আচ্ছা, আবারও চলে আসলাম ভাই, আপনি তো প্রতি সপ্তাহেই রেগুলার একটা করে প্রোগ্রাম থাকে।
জি ভাইয়া,
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে। এক কথায় যে আপনি যে আপনি গোরস্থান আছে, গোরস্থান আইগে এসে মানে জামি মসজিদে পার হয়ে এসে আমার খামারটা।
আচ্ছা, জামে মসজিদটা পার হয়ে একটু সামনে আগে। আর প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবেই কালেকশন হয়, নিত্য নতুনভাবে প্রোগ্রাম যায়, যারা রেগুলার ভিডিওগুলো দেখে তারা কিন্তু দেখলেই বুঝবে।
মাঝখানে একটা সপ্তাহ ভাই, আসল কথা কি দেখেন ঈদ বিদ গেল, এই জন্য একটা সপ্তাহে খালি মিলনের গ্যাপ গেছে।
আচ্ছা, এছাড়া কোনো গ্যাপ নাই?
তাছাড়া এই যে তাই এক সপ্তাহ গ্যাপের কারণে আপনি ধরেন স্পেনে আইসেন, দেন কত কাস্টমার আমাকে রিপিট ভাবে ফোন দিছে।
না না না, সরাসরি কাস্টমারও বেশি। আর আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে তারিখটাও বলে দিই, আজ হচ্ছে 29 জুন 2024, রোজ হচ্ছে শুক্রবার।
জি,
তো মিলন ভাই, আজকে আমরা কালেকশনে কিরকম গাভী দেখাবো?
আজকে বড় গাবি দামে সস্তা।
বড় গাভী সস্তা দামে।
হ্যাঁ, আজ অনেক দর্শক ভাই খালি বলে যে মিলন ভাই আপনি একটু কম দামের গাবি, একটু মানে বিগ সাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মাঝারি গাভীগুলো সংগ্রহ আপনার কালেকশনে বেশি থাকে।
জি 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 ভাই,
আচ্ছা, এই বড় গাভীগুলো দর্শক ভাইদের চাহিদাতে সংগ্রহ নাকি?
হ্যাঁ দর্শক ভাইদের খুবই মানে মানে এবার ফোন আইছে, মানে সিলেট ওই সাইডের মানে কাস্টমার খালি চায় যে বড় গাবি।
আচ্ছা, এর জন্য সংগ্রহ আর কি।
হ্যাঁ, এই সপ্তাহে
আচ্ছা, তো বড় গাভী কয়টা গাভী দেখাবো মোট আমরা?
আজকে গাবি দেখাবো। আসলে গাবি কিন্তু কিনেছিলাম আপনি 10টা, তার মধ্যে বেচা কেনা করছি, আর এখন মাত্র এখন দেখাবো হলো 4টা গাবি দেখাবো ভাই স্যাম্পল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন রানিং কয়টা দেখাতে পারবো? 4টা রানিং দেখাবো আমরা।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এগুলোর মধ্যে সর্বোচ্চ দুধ কিরকম আইডিয়া করা যায়?
সর্বোচ্চ একটা গাবি আছে আপনার ধরেন দুধ 20-এর কাছে থাকবে।
20-এর কাছাকাছি চলে যাবে।
জি জি, আর কোনো আকাশ সমুদ্র মিলন মানে আসলে কি বলবো, দর্শক ভাইদের আবার একটা ভালোবাসা আমি আমার মনের থেকে পাইনি, দর্শক ভাইদের মনের থেকে আমি মনে হয় যে পাইছি এতটুকু।
দাম আবার আকাশচুম্বী হয়ে যাবে না তো ভাই? আচ্ছা আচ্ছা, তবে ভাই আপনি ভুলে গেল আমি ভুলি নাই, অনেকদিন যাবত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিন্তু ভাই এই 3000 ছাড় আসতেছে না।
ভাই প্রবাসী ভাইদের জন্য আসলে ছাড় যেহেতু আজ মনে তুলে দিছেন, যান আজকে ৫,০০০ টাকা ছাড় প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ওই পানির তেল দিয়ে মাছ ভাজা এরকম যেন কোনো গল্প না থাকে।
আচ্ছা, এর আগে একটা গাবি দেখাইছি দর্শক ভাইদের, বলতে পারছে যে ভাই মাছের তেল দিয়ে মাছ ভাজিছে।
জি জি, না না না, সেটাই ভাই।
তাহলে আমার কথা যে যেটা দাম ন্যায্য যেটা দাম গাভীর সেটাই বলবো, দর্শক ভাইদের বুঝতে হবে যে না আসলে আমি যে অনলাইনে যে প্রতিবেদন দিচ্ছি তা না, এই অনলাইন জগৎটা মানে হাট, এক কথায় হাট, আর এই যে প্রতিযোগিতা ব্যবসা, এই জিনিসটা নিয়ে মানে দেখবে যে আসলে মিলন ভাই দামগুলো চাচ্ছে, দামগুলো আসলে ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আরো 10টা ভিডিও দেখবে, জাস্টিফাই করে এরপরে নেবে। জি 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 জি, অবশ্যই ভাই, আপনার থেকে ভালো জিনিস অন্য কেউ সাশ্রয় দামে দিলে আপনার গাভী তো আর বিক্রি হবে না।
জি জি জি,
তো ভাই বেশি কথা আর বাড়াবো না, চলেন কালেকশন দেখাইতে আসছি, কালেকশন দেখি, ইনশাল্লাহ কালেকশন দেখলে আমরা বুঝবো দাম কেমন চাচ্ছেন।
হ্যাঁ চলেন যাই।
চলেন যাই। এই প্রতিবেদনের সর্বপ্রথমেই কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি মাঝারির থেকে একটু বড় বডি। গাভীটার জাতটা কি ভাই?
এটা জাতটা মূলত আপনার একবারে পিওর, মানে আপনার জার্সির সাথে মানে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভিট আছে, দুটা জাতের কমিশন আছে।
দুইটা জাতের কমিউনিকেশন একসাথে।
আর আপনি দেখেন প্রত্যেকটা গাভী আজ দর্শক ভাইদের দেখাবো, প্রত্যেকটা গাভী মানে প্রথম বাচ্চার গাভী, প্লাস প্রত্যেকটা গাভীর আপনি দুই দাঁত, একবারে লিগেলে দুই দাঁত।
দাঁত বয়স এটার কেমন হয়েছে ভাই? দুই দাঁত, একদম লিগেল।
আর প্রত্যেকটা গাভীর আপনি দেখবেন আজ দুধের রগগুলো কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভ্যান পাইপ ট্যান পাইপ মিলায়। সময় কেমন আছে ভাই এটার?
এটার এখনো সময় আছে আপনি ধরেন 10-12 দিনের মতো টাইম হবে।
এমনি শান্তশিষ্ট হবে।
একবারে শান্তশিষ্ট, যে কোনো মা বোন চাইলে একবারে নির্ভয়ে এগুলো গাভী আপনি লালন পালন করতে পারবেন।
আচ্ছা, আমি যতটুকু জানি ভাই প্রথম বিয়ানের গাভীগুলা সময়ের সাথে সাথে আস্তে আস্তে ঠেলে ঠেলে জায়গা করে।
জি জি।
আচ্ছা, তো কিরকম আইডিয়া করতেছেন, কেমন আসতে পারে সম্পূর্ণ জায়গা করার পর?
এটার থেকে আশাবাদী ধরেন আপনি ধরেন মানুষ ধরেন আপনি বলবে যে 16-17, আমি ওটা বলবো না, আমার কথা আমার মনের মতো দর্শক ভাইদের, তারপর আমি যতটুকু বলবো তারপর দর্শক ভাইরা মন মতন করে নিবে।
আচ্ছা, আপনার আইডিয়াতে আপনি বলেন।
আমার আইডিয়াতে এই বিয়ানে প্রথম বিয়ানে ধরেন আপনি 13-14 কেজি দুধের কম পড়বে না আশা।
13 থেকে 14 কেজি, এবং বাচ্চাটাও একদম দহন করার মতো, নিপিলগুলো অনেক লম্বা লম্বা।
এখন গাব গরু আমরা তো একটা এস্টিমেট উপর বলে দিই জালাল ভাই, কারণ এই গাভীগুলো আমি বলতেছি 13-14, এর পরিপূর্ণ আবার ধরেন 15 দুধ আসতে পারে।
জি জি। আচ্ছা, এটা হচ্ছে ওনার কপাল আর কি।
জি জি জি।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বার্গেনিং দাম না, যেটা আপনার সহি নিয়ত, কত টাকা হলে বিক্রি হবে?
একদম 1,50,000 টাকা যান।
একদম 1,50,000, একদম রাউন্ড ফিগারে দাম চাইলেন।
জি ভাই, আজ রাউন্ড ফিগার বলতে কি আসলে
এটা কি আপনার প্রবাসীদের 3000 ছাড় সহ নাকি?
প্রবাসী ভাই যান, প্রবাসী ভাই লিলি পরে ত্রিদেশি ভাইদের আসলে আজ কি বলবো, একটাই কথা অনুরোধ থাকবে দর্শক ভাই কেউ মন খারাপ করবে না, প্রবাসী ভাইদের জন্য 5,000 ছাড় 45,000 টাকা গাভীর দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে দেশি ভাই প্রবাসী ভাই সব মিলায়।
হ্যাঁ যান,
আচ্ছা, একদম 5000 ছাড় 45 দাম।
হ্যাঁ একবারে 45 দাম।
আচ্ছা, বাকি গাভিগুলোর দাম আবার বেশি বাড়ায় বলেন না।
না দাম বাড়াবে ওকে দেখুক যে মিলন ভাই আসলে এই গাভীগুলো যে দামে দিচ্ছে দেখুক, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখি।
হ্যাঁ চলেন।
মিলন ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই। আমরা ক্রমে এই মাঝারির থেকে বড়োর দিকে যাচ্ছি আর কি।
জি জি ভাই,
আচ্ছা, শুরুটা মাঝারি দিয়েই করছি এবং সময়ের সাথে সাথে লাস্টের দিকে হয়তো আরো ওভার বিগ সাইজের গাভিগুলো দেখবো।
জি।
এটা ভাই সাদা কালো রঙের, এটার জাতটা কি?
এটা মূলত আপনি একবারে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, একবারে জাত।
একদম 100-100 জাত না?
আমি যে কটা গাভী কালেকশন করে দর্শক ভাই প্রতিনিয়ত দেখতেছে যে মিলন মানে আসলে কি বলবো, জাত এছাড়া কোনো গাভী আমার খামারে উঠবে না।
মানে ছোট হলেও জাত হইতে হবে, বড় হলেও জাত হইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জাত হতে হবে।
আচ্ছা, অজাত কোনো গাভী মিলন ভাইয়ের এখানে থাকে না। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার দাঁতে, এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা এটাও।
হ্যাঁ এটা প্রথম রাউন্ড বাচ্চা দিয়ে।
সময় কেমন আছে ভাই এটার?
এটারও আপনার সময় আছে, আপনি এটাও আপনার ধরেন 10-15 দিন কি এরকমই।
15 দিনের মতো সময় আছে না?
জি জি,
আচ্ছা, যে জায়গাগুলো দেখতেছি এগুলো তো একদম কভার করবে।
একবারে পরিপূর্ণ। আসলে গেরস্ত বাড়ির গরু ওই যে দেখেন ময়লায় মানে এখনো ময়লাই তুলতে পারিনি একে।
আচ্ছা, একদম শরীরে যে এখনো ময়লা রয়েছে, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, সঠিকভাবে যাচাই করে সরজমিনে এসে দেখে শুনে নিবে।
হুম ভাই আমার আসলে মূলত যেগুলো আসলে আমি প্রান্তিক খামারের থেকে মালগুলো ক্রয় করি, এই গাভীগুলো আপনি ধরেন টেকসই করে মানে আমাদের মানে দেশের একটা আবহাওয়ার সাথে সেটিং করা গাভী।
আচ্ছা ভাই, এটার ভাই কেমন দুধ আইডিয়া আপনার?
এটার থেকে আশাবাদী ধরেন আপনি 15 প্লাস দুধের আশাবাদী।
15 প্লাস থাকবে, নিচে নামবে না।
না না
আচ্ছা, এখন তো ভাই অনেকের প্রোগ্রামই করতে লাগে দেখি ভাই, সবাই বলে যে হচ্ছে 15-র নিচে দুধ থাকলে নাকি গাভীর থেকে লস।
জি ভাই, আসলে একটা গাভী আসলে তারপরে একটা কথা বলি, যেরকম টাকা সেরকম আপনার হলো পণ্যটা হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি ধরেন একটা কিতা ধরেন মাল কিনতে পারতেছে না, মানে 2 লাখ টাকা দিয়ে, এখন ওনাই কি করবে, ওনার হিসেব করা লাগবে 10 কেজি দুধ যদি থাকে খামারে, এখন ওনার হিসেবে আমি মনে করি ওনার লাভ আছে।
আচ্ছা, যে যাই কিনবে গাভী নিজের আইডিয়াতে দুধের আইডিয়া করে কিনবে, আর যেহেতু প্রেগনেন্ট গাভী একদম 100-100 গ্যারান্টি তো সম্ভব না।
জি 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 ভাই। ও ভাই 100-100 গ্যারান্টি আমারও সম্ভব না। দর্শক ভাইরা আমি যে বলতেছি মুখের বর্ণনাতে, দর্শক ভাইদেরও তো চোখ আছে। এখন যে একবারে এটা একবারে সিঙ্গেলে 1,55,000 টাকা জান।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে? 1,55,000।
আজ দর্শক ভাইদের কি বলবো একবারে
ছাড় সহ বলছেন না ছাড় ছাড়া?
ভাই সার তো সারাই দাম যাচ্ছে, আমি তো আসলে একবারে
আচ্ছা তাহলে ভাই ছাড়টা বাদ দিয়ে কত হয় বলেন? একদম
যান রাউন্ড ফিগার যান 1.5 লাখ টাকা যান যান।
একদম 1.5 লাখ। আচ্ছা, একদম 15-র জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ একবারে জেনুইন গ্যারান্টি। আপনি এই গাভিটা আসলে কি বলবো, যে কিতাই নিবে আমি মনে করি আশাবাদী এগুলো গাভি কখনো 10 টাকা লস থাকবে না।
মাশাআল্লাহ ভাই, দুইটা গাভী দেখালাম এ যাবত, দুইটার দাম শুনেই মন ভরে গেছে। ওইটা ছিল 145, এটা হচ্ছে 150।
ও ভাই এগুলো গাভি আপনি 1,65,000-70 করে দাম চাবে। আমি মিলন দাম কইছি যে দেখবে যে আমি মিলন মানে বাজারটা কত।
আচ্ছা, গাভী বড় হলেও দাম থাকবে আজকে সাশ্রয়ে।
হ্যাঁ একবারে সাশ্রয়।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
হ্যাঁ চলেন।
মিলন ভাই, প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই। এটা একদম বিগ সাইজের একটা গাভী।
জি ভাই
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে ক্যামেরাতে ভাই এই গাভীগুলো বোঝা যায় না, আসলে সরজমিনে দেখলে বুঝতে একদম ডাবল বডির একটা গাভী।
একবারে ডাবল বডির গাভি, আর গাভিগুলো দেখবেন যে একবারে আমার কথা যে মাজার থেকে শুরু করে একবারে ঘাড় পর্যন্ত একবারে স্ট্রেট কাট গাভি।
আচ্ছা, একদম পুরাটাই জাত আর কি না?
হ্যাঁ একবারে পুরোটাই জাত। আর আমি এগুলো গাভি ধরেন আমাদের এই যে বাঘাবাড়ি মিল্কভিটার ওই সাইড থেকে আমি মালগুলো কালেকশন করি ভাই।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে, এটা আপনার মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি ভাই হ্যাঁ 2 দাঁত করে।
1 2 3, তিনটাই 2 দাঁত। আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলো এত সংগ্রহ করার কারণ কি?
আসলে প্রথম বিয়ে না গাভিগুলো সংগ্রহ করছে এই কারণে যাতে একটা কিতা এইগুলো গাভিগুলো নিয়ে যা দ্বিতীয় রেঞ্চে যায়, এগুলো গাভিগুলো বড় হবে, দুধের পরিমাণটা বৃদ্ধি হবে, এই জন্য মানে প্রথম বিয়ে গাভি ধরেন কি তাদের একটা চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, দেখা গেল যে প্রথম বিয়ানের গাভীগুলো একটু মানে ওটা তো উপরালাই ভালো জানে যে বাট জ্বরের কি অবস্থা।
জি জি
আচ্ছা, এগুলা কিন্তু একদম মানে প্রথম বিয়ান ওইভাবে কিন্তু সম্পূর্ণ উপরালার হাতে, দুধ কতটুকু হবে।
না সম্পূর্ণ মানে আসলে আল্লাহর হাতে থাকে। তারপরও একটা জিনিস কি, আমরা যখন এইগুলো জিনিসগুলো ক্রয় করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা বাটটা হাত দিলে বুঝতে পারি যে আসলে এই বাটটা কিরকম।
আচ্ছা, আপনাদের অভিজ্ঞতার আলোকে বোঝেন, অনেকেই বোঝে না ভাই।
জি জি এটার এখনো সময় আছে আপনি ধরেন 20 দিনের মতো টাইম আছে ভাই।
এটা সময় কেমন আছে? 20 দিনের মতো সময় না? তো আপনার ব্যবসায়িক আইডিয়াতে ভাই বলেন কেমন দুধ থাকতে পারে প্রথম রাউন্ডে?
জি এটাতে আসলে পোলিট্রি গরুতে আসলে সেইভাবে পরিপূর্ণভাবে আইডি কিন্তু দেওয়া যায় না, এগুলো বিগ সাইজের গাড়ি, এর কিছুই হয় না তলা ভাই, সামনের তলার জায়গা রয়েছে, পিছনে তলার জায়গা রয়েছে।
আর এখনো তো তলা মনে হয় সেরকম আসেই নাই। আর প্রথম বিয়ানের গরু একটা ভ্যান পাইপ জেগে যাওয়া মানে তো ভাই অনেক সুন্দর একটা গাভী।
জি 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 আর আপনি দেখেন প্রত্যেকটা গাভীর দেন দুধের ভ্যান গুলো কি প্রত্যেকটা গাভীরই।
আচ্ছা, প্রথম বিয়ানে তো গাভীর ভ্যান পাইপ জাগেই না বেশিরভাগ গাভীতে আর কি।
জি জি ভাই
আচ্ছা, এগুলা ভাই অনেক সুন্দর একটা গাভী ভাই, এটার দুধের আইডিয়া তারপরেও দিয়ে দেন কেমন?
এটা আশাবাদী ধরেন আপনার 20-এর মানে কমও পড়বে না, আবার ধরেন আপনি 20-এর মধ্যে দুধ থাকবে, আমি বলবো না যে 20-এর পার।
আচ্ছা, দেখা গেল যে নিচে নিচে নামা কঠিন, তবে 20-এর আশেপাশে থাকবে।
জি জি ভাই,
আচ্ছা ভাই, এটার ভাই আজকে প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটার দাম চাচ্ছি 2,30,000 টাকা।
2,30,000, একদম ফাইনাল।
জি ফাইনাল বলতে আপনার যে দর্শক ভাই আমি যা বলতেছি দেখ।
5,000 তো ছাড় দিতে চাইছেন ভাই।
জি ভাই যান, আমার কথা ওই মুখের মধ্যে কথা রাখবো না, জান আজ মনের থেকে দিচ্ছি।
আচ্ছা না, এটা ভাই সরজমিনে এসে নিবে ভাই, এই গাভীটা অন্তত আমি বলবো, রিকোয়েস্ট করবো সবাই সরজমিনে এসে দেখে শুনে নেবে
বড় গাভি আসলে দেখেন, এই গাভিটা আসলে বলবো 2.5 লাখ টাকার গাভি, ঠিকই দাম চাবে, আমি দাম চাচ্ছি না ভাই।
ভাই। 5,000 কমায় 25-এ ফিক্সড।
জি ভাই,
আচ্ছা, তবে ভাই এর আগে ছোট গাভীতে 5,000 কমাইছেন, এটা মেনে নেওয়ার মতো ভাই। এটা ওভার বিগ সাইজের একটা গাভী, এই গাভীতে 5,000 কম আসলে মেনে নেওয়া একটু কঠিনই হয়ে যায়।
ভাই কঠিনই হওয়া যায় সেক্ষেত্রে দেখেন
না, আপনি কি বলতে চাচ্ছেন যে ভাই বড় গাভীতে যে লাভ করতেছেন ছোট গাভীতেও সেম লাভ?
ভাই আমি তো লাভ আসলে সীমিত লাভে মাল বেচা, আমি এক কথা যে পাইকারি রেঞ্জে।
যতই পাইকারি বিক্রি করেন ভাই, বড় গাভীর লাভ আর ছোট গাভীর লাভ কখনোই এক করা সম্ভব না।
আচ্ছা স্যার এখন কি করে যাচ্ছেন ভাই? আসলে জালাল ভাই এখানে আসলে মানার মতন হলে অবশ্যই মানবো।
আমি মন থেকে বলবো ভাই, যদি আপনি মানেন।
বড় গাভি ভাই একবারে আমি আপনি জালাল ভাই একটা জিনিস ভাববেন, মিলন ভাই কখনো এক্সেস দাম চায় না ভাই।
আচ্ছা, অবশ্যই মানার মতোই বলবো। আচ্ছা, উপর থেকে আর 5,000 বাদ দিয়ে একদম রাউন্ড করে দেন, 20 ফাইনাল।
জালাল ভাই তাহলে একটু ঠকা হয় দাদা, 2,000 টাকা কম, 2,000 টাকা কম দিয়ে দেবে ভাই।
মানছেন মন থেকে? ঠকানা ভাই, হয়তো লাভ একটু কম হবে। না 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 ভাই, যা বলছি মুখ থেকে মানছেন কিনা বলেন, না হলে আপনার 5,000 কমানো লাগবে না ভাই।
আচ্ছা যান জালাল ভাই, মুখ দিয়ে দেও তো আপনি একটা সাংবাদিক ভাই, আমার কথা যে ইয়া করছেন, যান যান বিষয় ফাইনাল যান।
আচ্ছা, 20-এ ফাইনাল। আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। 4 নাম্বার সিরিয়ালে আর একটা লাল সাদা রঙের গাভী নিয়ে আসলেন। বডি ভাই এটারও তো প্রায় ডাবল বডি বলা যায়।
জি ভাই এটাও ডাবল বডির গাভি, আসলে কি বলবো ভাই, দেখেন এই গাভিটার সৌন্দর্যটা কি, দর্শক ভাইরা আসলে বলবে যে মিলন ভাই আসলে কালেকশন এগুলো কোথায় থেকে করে।
আচ্ছা
আসলে আমি কিন্তু গ্রাম থেকে ঘুরে ঘুরে এই যে দেখেন ঈদের পরের থেকে মানে মাঠে নামিছি, মাঠে নামার পরে মানে একটা দুটা এরকমভাবে মাল কালেকশন করতে হয়, খুবই কষ্ট হয়েছে ভাই এই সপ্তাহে মাল কালেকশন।
আচ্ছা ভাই, এটার জাতটা কি?
এগুলো যাত্রা আসলে মূলত আপনার রেড ফিজিয়ান জাতের গাভি। এই গাভিটা দেখেন একবারে মাজার থেকে একবারে মাথা পর্যন্ত একবারে স্ট্রেট কাট।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা মাত্র এটাও দুই দাঁত ভাই।
আচ্ছা, তবে মাথার দিকে ভাই, মাথাটা নজর কাড়া মাথা, মাথার দিকে তাকাইলে।
ভাই খালি মাজা মাথা সম্পূর্ণ আমি মনে করি যে এটাতে আমি বিদ্যমান। আর এই যে চামচুচাগুলো দেখেন একবারে সল্ট।
আচ্ছা ভাই, এটার সময় কেমন আছে?
এটার সময় এখনো এটা আপনার ধরেন আছে 25 দিনের মতন।
25 দিনের মতো সময় আছে।
জি ভাই এটা আমি একবারে প্রান্তিক গেরস্ত থেকে এটা আমি কাঠ দেখে আসা।
আচ্ছা, তবে কাঠ চাইলে কি দেওয়া সম্ভব?
আমি ভাই আসলে কাঠটা আনতে পারিনি, এটা দুঃখিত ভাই, যে যেই নিবে এটা একবার লিগেলে পৌঁছে।
ওনার সাথে যোগাযোগ করা তো সম্ভব।
জি জি জি,
আচ্ছা, তবে ভাই সময় কম, এখন যেহেতু যেমনই আছে, দুধ কেমন হবে?
এটার থেকে দুধের আশাবাদী এটাও আপনি ধরেন 18-20 এরকম দুধ থাকবে।
আচ্ছা, 18-20-এর মতো একটা আইডিয়া।
এ ভাই এই গাভিটা এখনো রেডি হয় নাই কে, রেডি হলে পরিপূর্ণভাবে রেডি হলে পরে এই গাভিগুলো আসলে শুন এক হালকার মানে রস দিছে ভাই, ঠোস খেয়েছে ভাই।
আচ্ছা, এখন তো ভাই কিছুই আসে নাই, তলায় কেবল মানে রস নামাটা শুরু হচ্ছে। আচ্ছা, তো পিছনের জায়গাগুলো যেগুলো ভাঁজ হয়ে রয়েছে, এই জায়গাগুলো যখন কভার করবে ফুলে বের হবে।
ও ভাই এই যে আপনার এই গাভিগুলো যখন পরিপূর্ণভাবে রেডি হবে সেখনকার রূপটা নজর কাড়া রূপ আসবে।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে পালান, মোটামুটি অনেক সুন্দর একটা জাত গাভী।
জি জি
আচ্ছা ভাই, এটার দাম আজকে প্রতিবেদনে কত টাকা থাকবে?
এটার দাম আশাবাদী আমি দর্শক ভাইদের এই গাভিটার দাম চাবো না এই কারণেই ভাই, এই গাভিটা আসলে এখনো রেডি হয় নাই ভাই।
এই যে ভাই, এটার জন্য কিন্তু ভাই অনেকেই নানান ধরনের কমেন্ট করে যে ভাই যারা দাম চায় না তাদের প্রোগ্রাম কেন কেন করেন, এরকম কমেন্ট কিন্তু পরে ভাই।
ও ভাই করে ঠিক আছে, আমি এই গাভিগুলো আমি এখন দাম চাবো না, দর্শক ভাইদের কাছে এক্সেস মনে হবে না।
এটা দর্শক ভাইরাও বোঝে যে এখন যে দাম অবশ্যই রেডি হওয়ার পরে এই দাম থাকবে না। এটা তো আবার 3-এর উপরে যা গাভী কিনতে হবে না, আকাশচুম্বী দাম হয়ে যাবে না তো আবার।
না জালাল ভাই, আসলে যেটা পরিপূর্ণ একটা দাম, আমি যে একবারে যে এক্সেস দাম চাও তা চাও না। একটা গাভি যেই নিবে এই গাভিটা রেডি করে কিন্তু যখন যে বিক্রি যদি করতে চায় সেই ক্ষেত্রে কোনো গাভির থেকে সে তাও বেনিফিট আমি মনে আশাবাদী যে এগুলো থেকে লাভ করতে।
মানে এই অল্প দিন লালন পালন করেও একটা ভালো প্রফিট হয়তো বের করা সম্ভব না।
জি জি ভাই,
আচ্ছা ভাই, এটার ভাই একটু আইডিয়া দিয়ে দেন আপনি, দাম না বললেও একটু আইডিয়া দিয়ে দেন।
আপনি এক কথায় 250-র নিচেই আছে গাভিটা।
250-রও নিচে হবে।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই কথা বলে মিলন ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবে। এ যাবৎ আমি কোনো প্রোগ্রামে এরকম
এখন নিলে 250-র নিচে ভাই, আবার ধরেন 10 দিন পরে যদি এই গাভিটা নেয় তাহলে কিন্তু আমি দিতে পারবো না।
না, এরকম সুযোগ এ যাবৎ চান নাই, এই প্রথম চাইছেন জন্য আমি দিছি, কিন্তু এরপরে কিন্তু ভাই আর এরকম সুযোগ থাকবে না প্রোগ্রামে।
এখন যেহেতু মুখ দিয়ে ভাই করে দিছি। না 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 ভাই।
আচ্ছা, তো ভাই আপনি নিতে হলে গাভী চারটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, অনেক সুন্দর কালেকশন ছিল। আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
জি, আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে।
আচ্ছা, একদম পরিশেষে সব মিলে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান?
আসলে দর্শক ভাইদের দেখেন প্রতিনিয়ত এই যে কিতা ভাইরা যে আমাকে আসলে মন থেকে যে এতটা ভালোবাসা আমাকে দিছে, আমি যদি কিতা ভাইদের যদি না ভালোবাসা দিতে পারি জালাল ভাই, তাহলে কিন্তু এই ব্যবসাটা পরিচালনা করে নিয়ে যেতে।
জি, তাহলে তো হবে না। আর ব্যবসা তো একদিনের না ভাই, আপনি আজকে ব্যবসা করে হারাই যাবেন এরকম তো কোনো কিছু না।
হ্যাঁ না, এই যে আজ দীর্ঘদিন কিন্তু এই অনলাইনে আমি অ্যাক্টিভ আছি বহুদিন ধরে, কিন্তু এই যে কিতা ভাইদের ধরেন দূর দূরান্ত থেকে বিশ্বাসের উপর টাকাগুলো লেনদেন করতেছে, আমরা মালগুলো ভালোভাবে পৌঁছায় দিচ্ছি, এটাই চাইবো সারা জীবন যে আমার কিতা ভাইরাও যাতে বেঁচে থাকে।
জি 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 প্রতি সপ্তাহে রেগুলার যদি ভাই এভাবে অ্যাক্টিভ থাকেন তবে দর্শক ভাইদের একটু বিশ্বাসের জায়গা আর একটু বেড়ে যায় ভাই। তো নিজের মতো করে এভাবেই দেখে শুনে সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে ব্যবসা করে যাবেন ভাই।
জি ভাই,
ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার দেখা হবে।
ইনশাল্লাহ। এখন প্রতিনিয়ত এক কথায় যে আমার এখন মাল আবার ব্যবসা মানে আসলে ঈদের পরে রানিং করছি, আল্লাহ দিলে প্রত্যেক সপ্তাহে দর্শক ভাইরা মাল পাবে।
আচ্ছা, এখন প্রতিনিয়ত কালেকশন থাকবে, প্রতিনিয়ত মিলন ভাইকে পাবে আর কি।
জি ভাই,
তো ভাই আজকে পর্যন্তই থাক, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার দেখা হবে, সে অবধি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।